তো ফ্রেন্ডস, আমার শরীরটা একদম ভালো নেই, সেই কারণে শুয়ে আছি আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না। অনেক ভিডিও জমা পড়ে রয়েছে, তো সেইগুলো এডিট করতে ইচ্ছা করছে না। আর আমি শুয়ে আছি, দেখো তো বলছি এখান থেকে তুই যা, আর সেই ডোডো হলো এখানে আমার পাশে এসে শুয়ে আছে একদম গা ঘেঁষে, ভালো লাগছে না। তো আমি কোনো বন্ধুদের ভিডিও দেখতেও পাচ্ছি না, আর হলো ভিডিও দিতেও পারছি না। তাই ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট মানে বলি যে তোমরা তো অনেকেই আমার ভিডিও দেখো ডেলি, তো সেই কারণে হলো বলি যে আমার শরীরটা ভালো নেই, তাই জন্য ভিডিও দিতে পারছি না। কদিন লাগবে হয়তো ভিডিও এডিট করবো, এ করবো, তারপর তো পরে আসবো তোমাদের সাথে। আবার শ্রিয়ার পরীক্ষাও শুরু হয়ে যাবে এই সোমবার থেকে, শ্রিয়ার পরীক্ষা শুরু, ওকে পড়াতেও হচ্ছে, এদিকে শরীরটাও ভালো নেই, তাই জন্য আর ভিডিও এডিট করতে পারছি না। তো তোমরা পাশে থেকো একটু, ভুলে যেও না আমাকে যতদিন না নেক্সট ভিডিও আসছে। এই যে ডোডো উঠে বসেছে, আমি তখন ধরে ও আ এরম করছি, তো সেই কারণে আমার কাছে এসে বসেছে। আর ডেজি ওখানে কি করছে, খুটু খুটু কি করছে রে?
আরে মুড়ি খাচ্ছি বাচ্চা।
বদমাইশি করছে, ওই পাঁচ পাশের একটা কৌটো আছে সেইটা নিয়ে খেলছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরাও মানে প্রে করো যাতে আমিও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আমার শরীরটা খুব খারাপ। তো টাটা, তোমাদের সাথে দেখা হবে আবার। যেই ভিডিওগুলো হোল্ড হয়ে রয়েছে সেইগুলো এডিট করে নিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করব, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, টাটা।